বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকের ব্লগটা শুরু করলাম চা বিস্কুট দিয়ে এবং রান্না বান্না দিয়ে। তো আজকে আমি মাছ ভাজি করব এবং গরুর গোশ ভুনা করব মিক্সড ডাল দিয়ে।
বিসমিল্লাহ। আজকে আমি বায়লা পাতুরি করব ফয়েল পেপারে। তো এই যে আমি কি করলাম, সব মশলা মেখে এই যে মানে মাছটাকে
আর হচ্ছে কি এই তো আছে আর কি, দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং ফলো দিয়ে দেখতে থাকুন।
বসিয়ে দিলাম ফয়েল পেপারে। দুই পিঠে, মানে এই পিঠ ওই পিঠ দুই সাইডেই আমি ফয়েলটা দিয়ে মুড়িয়ে নিয়েছি।
তো আমি করলা ভাজিও করে নিচ্ছি এক সাইডে।
তো সবই মশলা ছিল, যা যা মাছে দিতে হয় সেগুলো আর কি দিয়ে নিয়েছি। আর সাথে আমি নারকেল কোড়ানো দিয়েছি। তা আমাদের এখানে মানে প্যাকেটে কিনতে পাওয়া যায়, ওটাই দিয়েছি। তা এখন হচ্ছে গিয়ে আমি এই যে দেখেন কি সুন্দর একদম পোড়া পোড়া হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে বাইলা পাতুরি, খুবই মজা ছিল। তা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি ছোট ছোট পিস করে নিয়েছিলাম। এটা হচ্ছে গিয়ে সমুদ্রের বাইলা, অনেক বড় বাইলা আর কি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লাইক শেয়ার এবং পেজটা ফলো দিয়ে দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। সেই মজা ছিল। দেখেন কি সুন্দর কালারটা কি আসছে, মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি রসমালাই বানাবো, যে পাউডার দুধ দিয়ে খুলে প্যাকেটটা খুলে ভরে নেব বক্সের ভিতরে। যে দুইটা বক্সে মানে ভরে নিলাম।
দুইটা পাতায় ভরে নিলাম যে
তো আমি এখন অল্প একটু কিছু নিয়ে এটা দিয়ে রসমালাই বানাবো আর কি, ট্রাই করব দেখি হয় কি না।
চা খাওয়ার জন্য।
তো এই যে আমি এক কাপ নিয়ে নিলাম। তারপরে এগুলোকে আমি একটা একটা ডিম দিয়ে মেখে আর একটু সামান্য বেকিং পাউডার দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে আমি দুধ দিয়ে মানে দুধটাকে জ্বালিয়ে নিচ্ছি, এটাকে একটু হালকা ক্যারামেল করে নিচ্ছি, এটার মধ্যে ঢেলে দেবো। তো এই যে আস্তে আস্তে দিয়ে দিলাম। এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ ফুলেছে রসমালাই। তো এইভাবেই ট্রাই করতে করতে হয়ে যায় আর কি। মিষ্টি বলেন, রসমালাই বলেন, দই বলেন, তাই যেটাই হোক, তা মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তাই এই যে কি সুন্দর ফুলেছে। আল্লাহ হাফেজ। তো আমি একটু ফাঁকে চা খেয়ে নিচ্ছি, গরম গরম দুধ চা আর এই যে এইটা বিস্কুট। তো ভালোই ছিল বিস্কুটটা, এই আর কি, খুব মজা ছিল। শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। সাথে আমি খেজুরও খেয়ে নিচ্ছি, শরীরটাকে একটু চাঙা করে নিচ্ছি। সবাই খাবেন, ট্রাই করবেন, ঠিক আছে? নিজের যত্ন নিজে নেবেন, না হয় কেউ নিবে না, এটা বুঝতে হবে। আর আমি এদিকে মিক্সড ডাল দিয়ে গরুর গোশ ভুনা করে নিচ্ছি। তো এটা আমরা রুটি দিয়ে খাবো, চাইলে ভাত দিয়েও খাওয়া যায়, সাদা ভাত আর কি, হোয়াইট রাইস দিয়ে। এই তো। আর আমি একটু পরে আবার বাইরে যাব, কিছু কেনাকাটা দরকার সেই জন্য আর কি। এই তো।
যে আমরা বাইরে চলে আসছি মার্কেটে, সুপার শপে।
বোতলের এটা এখন আর হয় না,
এটা হচ্ছে গিয়ে ইটালিয়ান একটা শপ। এই তো আচ্ছা, কিছু নিব, দেখি কি কি পাওয়া যায়। তো এখানে অনেক কিছুই আছে, এই তো আর কি, দেখতে থাকুন সবাই।
যেটা বুঝে বুঝে নাও, পাস্তা মেনু যেটা।
যে আইসক্রিম, আমি এখান থেকে একটা আইসক্রিম নেব। এই যে হলুদ আইসক্রিমটাই আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে গিয়ে ভ্যানিলা ফ্লেভার। আর হচ্ছে গিয়ে এই যে নিউটেলা,
হুম,
আর এই টুকিটাকি যা দরকার সেটাই নিয়ে নিচ্ছি। লবণ, এগুলো আর কি দেখানো হয় না পরে আর কি, বাসায় আনলে আর মনে থাকে না, সব গুছিয়ে ফেলি আনলে পরে। তরমুজ, তরমুজ তো অলমোস্ট থাকতেই হবে প্রতিদিনের তালিকায়।
কত বড় ক্যাপসিকাম,
আর এই যে দেখেন কত বড় একটা ক্যাপসিকাম, আমার হাতের থেকেও বড়, মনে হয় এক কিলো হবে একদম। এইটাই ছিল সবচেয়ে বড়। আর আমি প্রায় নিই এগুলোকে মশলার মধ্যে কাঁচা পেঁয়াজ, তারপর রসুন, এগুলোর মধ্যে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই, তো কালারটা খুব সুন্দর আসে এই মশলাটা।
অনেক বড় একটা ক্যাপসিকাম।
আর কি ক্যাপসিকাম, একটা লাল ক্যাপসিকাম দিলে সুন্দর একটা কালার হয়। তো এটা আমি, আমার বাচ্চারা তো খেতে পারে না ঝাল, তো এটা আমি দিয়ে দিই মশলার ভিতরে। আর এদিকে আমি কি করলাম, কাঁচা আপেল দিয়ে একটা চাটনি করে নেবো আর কি, টক ঝাল মিষ্টি। তো এই যে আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। আমি একটু চিনি কম খাই তো, তো চিনির পরি-, চিনির পরিমাণটা একটু কম দিলাম, যে যার মতো ইচ্ছা দিয়ে নেবেন। আর এদিকে আমার মেয়ে ওই যে বিফ ডাম্পলিং বানিয়েছে, তাই যে ভালোই ছিল। এই যে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু। তাই যে বিফ দিয়ে বানিয়ে নিয়েছিল আমার মেয়েটা, ওই যে ওই ছেড়ে বিফ ছিল, বিফ কিমা দিয়ে আর কি। এই যে এগুলোকে আমি গুছিয়ে নিব এখন আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি সবুজ ঢেঁড়স ভাজি করে নিব। তো এই যে আমি এখন এগুলোকে ধুয়ে সুন্দর করে ছোট ছোট কেটে নিব। তা এই যে আমার ধোয়া হয়ে গেল। তো আমি এগুলোকে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভেজে নেব এবং যাতে সবুজ থাকে। এই তো। আর ওদিকে আমার বাজার নিয়ে আসছে, তো সেগুলো আমি গুছিয়ে রাখবো। এই যে আমার গরুর গোস, তারপর গরুর কিমা, আর হচ্ছে গিয়ে চিকেন। তো এগুলোকে আমি ধুয়ে সুন্দর করে বক্সে ভরে রেখে দেবো। এই তো। তো সবাই পেজটা ফলো দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।